আসসালামু আলাইকুম। আপনার ছবি বা আপনার ডকুমেন্ট কীভাবে pdf করবেন, pdf করার না কারণে আপনি অনেক জায়গায় আপনার ডকুমেন্টে দিতে পারছেন না, তো কীভাবে আপনি pdf করবেন? pdf করার জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করেছি, ক্যামি স্ক্যানার নামে অপশনটি। তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন image input, just image input একবার ক্লিক করে দিবেন। আপনি কোন ইমেজটা আনতে চাচ্ছেন, জাস্ট এই যে ইমেজটা আনতে চাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো আপনার বোঝানোর সত্ত্বেও জাস্ট আমি এটি করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন বক্সটি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, জাস্ট টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন pdf, জাস্ট এডিট pdf এ ক্লিক করবেন। দেন শেয়ার নামে একটু অপশন আছে, এই জাস্ট শেয়ারে ক্লিক করে দিবেন। জাস্ট দেখতে পাচ্ছেন ড্রাইভ pdf ব্রাউজার, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমারটা অলরেডি pdf হয়ে গেছে। তো এটা কিভাবে সেভ করবেন, সেভ উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। অলরেডি আমার pdf টি ডাউনলোড হয়ে